সে যেদিন থেকে জানতে পারলো যে আমি তাকে ছাড়া ভালো থাকতে পারবো না, সেদিন থেকে সে আমাকে আর ভালো থাকতে দিল না। একটা কথা কি, তুমি আমার ভালোবাসাটা কখনোই বুঝো নাই। তুমি একটা জিনিস ভাবলা না, এই পৃথিবীতে এত মানুষ থাকতে আমি তোমার নিয়ে ভালো থাকতে চাই। মানে টাকা পয়সার কাছে তুমি আমার ভালোবাসাটা তুচ্ছ হয়ে চলে গেল আমার রাইখে। আমি তো তোমার অনেক ভালোবাসতাম, মানে তোমার নিয়েই আমার চিন্তা ভাবনা ছিল, মানুষ জীবনে একবারই প্রেম করে, মানে আমি যতটুকু ভাবছিলাম একবারই প্রেম করে একবারই কেউ ভালোবাসে, তারা নিয়ে সারা জীবন কাটায় দেয়। আমিও ঠিক এরকম একটা স্বপ্ন নিয়ে তোমার আমি ভালোবাসছিলাম। তবে আমার একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগলো, মানে ভালোবাসাটা দেখান যায় না। যদি ভালোবাসার জায়গা বা ভালোবাসার স্ট্যান্ডটা যদি দেখান কেত, আমি মনে করি তুমি হয়তো অনেক কান্না করে আমারে ধরতা যে তুমি আমার সত্যি আমার এত ভালোবাসো, কিন্তু আমি তো তোমারে কখনো বোঝাইতে পারিনি। মানে তোমার সাথে ভালো ব্যবহার করছি, চলাফেরা করছি, কথাবার্তা করছি, কিন্তু তোমার আমি মানে আমার অনুভূতিটা আমি তোমার বোঝাইতে পারিনি। তুমি যদি একবার ফিল করতা যে পৃথিবীতে এত মানুষ থাকতে ও আমারে দেখার লিগে এত ঘুরতেছে কে, বা আমার সাথে কথা করার লিগে এত ঘুরতেছে কে, এই জিনিসগুলো যদি তুমি একবার বুঝতা বা একবার যদি খালি তুমি ভাবতা, তারপরও আমি মনে করি যে তুমি আমার কোনোদিন ছেড়ে চলে যেতে পারতা না। একবার হলেও তোমার ভিতরে মনে করো যে খারাপ লাগতো, তুমিও তো মানুষ, তুমিও তো রক্ত মাংস করা মানুষ, তোমার ভিতরে মন আছে, কিন্তু মানে অনুভব না করলে কখনো ভালোবাসা আসে না। তুমি আমার না কখনো অনুভবই করো নাই, আমার না কোনো চিন্তা ভাবনাই করো নাই।